অনেক দিন বাদে ধবলির ছানা।
এ ধবলি, তোর একটা বাচ্চা তো। আয় আয়। হ্যাঁ, লোডশেডিংকে তো পাচ্ছি না। এই তুই বাচ্চাকে ফ্যাস ফ্যাস করছিস কেন? কি হয়েছে? আনে এনে এনে।
আর একটা ভালো খবর আছে, সকাল সকাল কলেজ থেকে ফোন এসেছিল যে আমাদের কালি মা হয়েছে।
কি ছানা হয়েছে? মা হয়েছে তুমি? কংগ্রাচুলেশন। দেখি দেখি দেখি, সবাইকে দেখি, বাচ্চাদেরকে দেখি একটু। কই বাচ্চা কাচ্চা কই? ও মামা, কি মিট্টি মিট্টি, সব তো তোর মতো দেখতে হয়েছে। একটা শুধু বাবার মতন নাকি? একটা লাল, আর সব তোর মতন দেখতে, সব মাতৃমুখী বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর বাচ্চা হয়েছে তো। বাহ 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 বাহ।
আজকে কলেজে এসেই ধবলি এবং ধবলির একটি বাচ্চাকে দেখে বেশ ভালো লাগলো। অনেকদিন বাদে দেখলাম এই বাচ্চাটাকে। আজ পথপশুদের পাশে আছে সায়ন। শুধু আজ নয়, সায়ন এমনিতেই অ্যানিমাল লাভার, ও প্রচণ্ড ভালোবাসে পথের কুকুরদেরকেও খেতে দেয়।
কি মিট্টি, আজকে তো ধরবোই না বাচ্চাটাকে,
ওর বাড়িতেও একটি কুকুর আছে। আজকে ওর জন্মদিন, তাই ও স্পেশালভাবে এই খাবার স্পন্সর করতে চেয়েছে।
তখন আর খাওয়াই না। চল
ও নিজের হাতে বাজার করেছে, চাল, মাংস, ডিম এবং ওদের যে সার্ভ করা হয় তার প্লেট, সমস্ত কিছু ও নিজে কিনে আমার বাড়িতে পৌঁছে দিয়েছে।
চ, আয় আয় আয়
আমি রান্নাটুকু করেছি এবং আমি, সায়ন, পঙ্কজদা তিনজনে আজকে বেরিয়েছি সবাইকে সায়নের জন্মদিনে নিমন্ত্রণ খাওয়াবো বলে।
আয় আয় আয়, নে নে নে, নাও তুমি যাও। কোথায় দেবো? আয়, এখানে দিবি? এখানে খাবি? ওদের সাথে মেশে না মনে হয়। দাঁড়া, ওকে দিয়ে দি। হ্যাঁ হ্যাঁ, কিন্তু ও বেরোতে পারে না, ও এখনো বেরোতে পারে না, কেউ থাকে না।
সায়ন আমার ভিডিও দেখে এবং ভিডিওতে এই বন্ধ বাড়ির কুকুরদের ঘটনা ও দেখেছে। আজকে ও নিজের চোখে এসে দেখলো যে বন্ধ বাড়ির ভেতরে একটি কুকুর রয়েছে আর বাকি দুজন বেরিয়ে গেছে। পাড়ার লোকের কাছে শুনলাম যে যারা এই বাড়িতে থাকেন আসলে, তারা মাঝে এসেছিলেন, তারা দুটো কুকুরকে বের করে দিয়ে একটি কুকুরকে ওখানেই আটকে রেখে গেছেন। আমি এর কোনো কারণ জানি না।
আর কি ফ্যাল প্লেট লাগবে?
ওই যে বার্থডে বয় কিন্তু দাঁড়িয়ে তদারকি করছে যে সবাই কেমন নিমন্ত্রণ খাচ্ছে। ও আমাদের সাথে বেরিয়েছে বলে এটা সত্যি আমাদের কাছে খুব আনন্দের বিষয়, কারণ আমার খুবই ভালো লাগে যে যার জন্মদিন বা যে কোনো আনন্দের অনুষ্ঠান সে যদি নিজে একদম সশরীরে এসে আমাদের সাথে পার্টিসিপেট করে, তাহলে বিষয়টা একটা অন্য মাত্রায় দাঁড়ায়। আমাদের সেটা খুবই আনন্দের বিষয় হয়।
আচ্ছা, সায়ন কিন্তু সেই ছেলে যার জন্য আমি কানুর খবর পেয়েছি। আমি একদিন খেতে দিতে বেরিয়েছিলাম, শেষের দিকে ছিল, তখন সায়নের সঙ্গে আমার দেখা হয় এবং সায়ন আমাকে নিয়ে যায় রীতিমতো কানুর কাছে। ও বলে কানুর ঘটনাটা এবং তক্ষুনি ও আমাদের সাথে টোটো করে চলে আসে এবং কানুকে সেই দিন উদ্ধার করা হয়। তো এটার জন্য সায়নের প্রতি আমি প্রচণ্ড কৃতজ্ঞ, তার কারণ ও না থাকলে, ও না বললে আমি কিন্তু কানুর খবর পেতাম না এবং ওর আরও দুর্ভোগের সীমা থাকতো না। তো thank you Sayan, এটা চিন্তা করার জন্য বা আমাদেরকে কানুর খবরটা দেওয়ার জন্য।
ওই দেখো, বাবা, দেখো।
এই যে ওস্তাদ, প্রত্যেক দিন এটা করবে ও। ও বালতিতে মুখ দিয়ে খেতে শুরু করবে। ওর পাতা ফাতা পাতবো অত ধৈর্যতে কুলায় না, ও নিজের সেলফ সার্ভিস করতে থাকে।
আয় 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 আয়।
এরা অপেক্ষাকৃত ভদ্র গ্রুপ, এরা অপেক্ষা করে কখন আমি পাতা দেবো। যতই আমি স্লো মোশনে কাজ করি, ওরা ধৈর্য ধরে অপেক্ষা করে।
দাঁড়া, আর একটা লাগবে। চ চ চ চ, নাও নাও নাও, চ চ, আয়। যা তাহলে, তুই কোথায় ছিলি? কোথায় খাবি না? আমি যাই। এখানে খাবি? কোথায় খাবি? রাস্তার মাঝখানে? ওদের গ্রুপটাতে ভয় পাচ্ছে আসলে। কাকা এনে এনে এনে, হ্যাপি বার্থডে বলেছিস, তারপরে খাবি তো, তাই না?
হ্যাঁ, আজকে তো সকালে দেবো, তো আজকে বিকেল হয়ে গেছে।
হ্যাঁ।
খুব ভালো কাটলো সায়নের জন্মদিনটা, সায়নের জন্মদিনের বিকেলটা আমরা সবাই একসাথে মিলে খাবার খাওয়ালাম। এর থেকে ভালো জন্মদিন আর কিছু হতে পারে না। সায়নকে জন্মদিনের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, আর এটুকুনি শুভকামনা দিই যেন ও সারা জীবন এরকমভাবেই চিন্তাভাবনা করে, এরকমভাবেই সমস্ত পশুদের পাশে থাকে। ভালো থেকো সায়ন।